আমেরিকার নিউ ইয়র্কে একটা মিনি বাংলাদেশ হচ্ছে জ্যাকসন হাইটস, যেখানে হচ্ছে আপনি গেলে মনে হবে যে আপনি বাংলাদেশেই আছেন। মানে এখানে মোটামুটি বাংলাদেশি একটা ভাইব আছে। আর সেদিন গিয়েছিলাম আমি জ্যাকসন হাইটসে, আমি ওখানে গিয়ে কী কী করেছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সেদিন আমরা গিয়েছিলাম জ্যাকসন হাইটসে, আর এই যে হচ্ছে আমি জ্যাকসন হাইটসে চলে আসছি। আর এখানে আসলেই হচ্ছে আমার মনে হয় যে আমি বাংলাদেশে চলে এসেছি। দেখুন একদম এখানে স্ট্রিট ফুড হতে শুরু করে সব কিছুই আছে। আর এই যে যখন আপনি দেখবেন না আমেরিকাতে টুকরো বাংলাদেশ, মানে তখন সেই সুখটা মানে এটা বলে বোঝানোর মতো না। আর এই যে এখন আমরা চলে এসেছি, মানে আমরা এসেই হচ্ছে প্রথমে এসেছি ফুচকা খেতে। এইটা খুবই পপুলার একটা ফুচকার দোকান আর কি। মানে এটা একদম রাস্তার পাশেই। এটা এত মজার, মানে এটা খেলে মনে হয় যে আমি বাংলাদেশি কোনো হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি। এটা অসম্ভব মজার। আমি জানি না এখানে আরও অনেকগুলো আছে ফুচকা বিক্রি করে, বাট আমার সব থেকে মজার হচ্ছে এটা। মানে এখানে এসে সবাই মোটামুটি খায় আর কি। আশেপাশে আছে, আমি ওখানেও এত ভিড় দেখিনি এখানে যতটা ভিড় থাকে। দেখুন ওখানে হচ্ছে গরুর দুধের চা পর্যন্ত পাওয়া যায়। এগুলো একদম রাস্তার পাশে হচ্ছে, যেমন মনে হয় কি এটা হচ্ছে একদম নিউ মার্কেটে আছি আমি। আর এখানে একটা রোডও হচ্ছে বাংলাদেশ নামেই হচ্ছে ওটা নাম দেওয়া হয়েছে। যখন আমরা এসেছিলাম নিউ ইয়র্কে, মানে ওটা মনে হয় রোজার মধ্যে, তখন ওই দিনই হচ্ছে রোজার মধ্যে আর কি, ঈদের আগে আগে, তখন এই রোডের নাম হচ্ছে বাংলাদেশি স্ট্রিট করা হয়েছিল। আর এই যে হচ্ছে আমরা ওখান থেকে একটু এসেছি আবার একটা ইন্ডিয়ান দোকানে, মানে এটা একটা পাঞ্জাবি দোকান, রাজা সুইট। আমরা জ্যাকসন হাইটসে আসলে আমাদের এই দোকানটাতেও আসা হয়। আজকে নিয়েছিলাম হচ্ছে ছোলে ভাটুরে, আর হচ্ছে সাথে লুচি নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম হচ্ছে মালাই চপ, মানে রসমালাই মালাই চপ যেটাই, মানে আমার কাছে মানে এখানে আমেরিকাতে আসার পর বেস্ট হচ্ছে, মানে যত জায়গাতে আমি রসমালাই ট্রাই করেছি এটা হচ্ছে বেস্ট। আর এই যে হচ্ছে এখানে খাবারগুলো এরকম সামনে এভাবে রাখা থাকে, মানে বোঝা যায় না কাচের জন্য। আর রান্নাগুলো অনেক ইয়ামি দেখতে ছিল। আর এই যে হচ্ছে এগুলো আমি চিনি না, এগুলো আসলে কি, হয়তো ওদেরই কোনো একটা অ্যাপাটাইজার হবে। আর ওইখানে অনেক রকমের ছোট ছোট মিষ্টি ছিল। কেউ এখানে আসলে অন্য কিছু ট্রাই করেন না করেন, বাট এখানকার রসমালাইটা ট্রাই করবেন মাস্ট, এটা অনেক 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 মজার। আর এখানে হচ্ছে মেনু দেয়া আছে কোনটার কি দাম, কি কি আছে এখানে। এখানে অনেক কিছু, অনেক অনেক কিছুই আছে। আর এই যে হচ্ছে আমরা অর্ডার করে এখন বসে আছি খাবারের জন্য। আর ভাবলাম একটু ছোট ক্লিপ নিয়ে নেই। এই দোকানটা অনেক ভিড় থাকে, যখনই আসি অনেক হচ্ছে অনেক অনেক ভিড় থাকে। আজকে একটু কম ছিল।
হয়তো বা সন্ধ্যা টাইম এর জন্য হতে পারে, মানে সন্ধ্যা, অলমোস্ট সন্ধ্যায় আর কি। আর এই যে হচ্ছে আমার ফেভারেট ওই যে রসমালাই, আমি আরও একটা পরে নিয়েছিলাম। আমি এটা একসাথে মনে হয় যে আমি 10-20টাও খেতে পারবো, এটা এত মজার। আর সাথে হচ্ছে এটার সাথে ছোট ছোট পিকল দেয়, মানে আচার। আমি ওই আচারটাও ট্রাই করেছি। এটা তো নর্মাল, এটা তো আর ওরা বানায় না, এটা একটা রেডিমেড থাকে আর কি ওরকম। আর এগুলো না গরম গরম খেতেই মজার। আমি হচ্ছে ওই যে ভিডিও করে হচ্ছে এগুলো ঠান্ডা করে ফেলি, তো Roni বলছিল যে ঠান্ডা হয়ে যাবে। তো আমরা খাওয়া শেষ করে চলে এসেছিলাম হচ্ছে প্রিমিয়ামে। তো প্রিমিয়ামে এসেছিলাম হচ্ছে টুকটাক কেনাকাটার জন্য। আর হচ্ছে খুঁজেছিলাম বট গরু, সেটা ছিল না। যেটা ছিল আমি সেটা নিতে চাচ্ছিলাম না, আমি অন্য একটা খুঁজছিলাম। যাই হোক, সে বলছিল পরে আসবে, আর আমি তো চলেই যাব। আর আমাদের এরিয়াতেও বাংলাদেশে অনেক কিছুই আছে, বাট আমি কেন যেন এসে হচ্ছে এখান থেকে কিনে নিয়ে যাই। আমি জানি না কেন এতগুলো জিনিস আমি এখান থেকে টেনে নিয়ে যাই। আমি ইভেন সবজি পর্যন্ত নিয়ে যাই, যেটা আমার এখানেও আছে, বাট তারপর এখানে আসি, একটা শান্তি লাগে আর কি। আর এটা হচ্ছে প্রিমিয়াম। আর আসলে প্রিমিয়ামে মাছটা আমার আসা হয় ইলিশ মাছ কেনার জন্য। আমি মাছটা হচ্ছে প্রিমিয়াম থেকে নেই। আর এখানে বাংলাদেশি সবজি সব কিছু আছে। মানে বললাম না, ওই যে দেখছেন ওখানে কচু, মানে কচু যদি থাকে কি না থাকে আর কি, সিজন যখন যে সিজন থাকে ওই সিজন অনুযায়ী। আর দেন হচ্ছে যাওয়ার সময় এখান থেকে ফুলকপি নিয়ে নিচ্ছিলাম। এই ফুলকপিগুলো এত ফ্রেশ ছিল। এটা প্রিমিয়ামের পাশেই একটা হচ্ছে স্প্যানিশ দোকান, এখানে সবজি অনেক ফ্রেশ থাকে। তো এখানে এত ফ্রেশ সবজি দেখে ওখান থেকে ফুলকপি নিয়ে নিচ্ছিলাম মনে হয় 4টার মতো। আর দেন চলে এসেছিলাম আপনা বাজারে। আপনা বাজার থেকে আমি কিছু কেনাকাটা করে নিয়েছি, লাইক হচ্ছে ড্রাই ফ্রুটস নিয়েছি, একটু শাকসবজিও নিয়েছিলাম। মানে জ্যাকসন হাইটসে আসলেই হচ্ছে আমার অনেক খুশি খুশি লাগে। আমি অনেক কেনাকাটা করি, আমি জানি না, মানে আমার কাছে মনে হয় যে আমি বাংলাদেশেই আছি। আর এখানে হচ্ছে অনেক ভ্যারাইটি জিনিস পাওয়া যায় দেখে আমি এখান থেকে কিনে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আমার। আর এই যে এখন কেনাকাটা শেষ। ও আচ্ছা, আমি হচ্ছে যাওয়ার সময় ইত্যাদি থেকে হচ্ছে বিরিয়ানি নিয়েছিলাম। বাসায় গিয়ে রান্না করব না, সেই ক্লিপটা নেওয়া হয় না, যেহেতু এটা আমরা নিয়ে নিয়েছিলাম টু গো। আর এই যে হচ্ছে এখন রওনা হয়েছি বাসায় যাওয়ার জন্য। একবার ভেবেছিলাম যে টাইম স্কোয়ারে যাবো, বাট লেট হয়ে যাচ্ছিল। আর আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।